বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বছরে মোট 12টি অমাবস্যার কথা বলা হয়েছে, আর তার মধ্যে একটি নতুন বছরের প্রথম অমাবস্যা। তাই আজ আমি আপনাদেরকে এমন একটি গাছের শিকড়ের কথা জানিয়ে দেব। এই শিকড়টি আপনি যদি নতুন বছরের প্রথম অমাবস্যার রাতে ধারণ করতে পারেন, আপনারা কোটিপতি হবেন নিশ্চিত। অর্থ আপনাদের হাতে যেখান থেকে হোক আসবেই আসবে। তার সাথে সাথে আপনার পরিবারে থাকা নানান রকম ঝগড়া, ঝামেলা, অশান্তি, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, সেখান থেকে আপনি রেহাই পাবেন। যে গাছের শিকড়ের কথা আপনাদেরকে জানাবো, খুব সহজেই তা পেয়ে যাবেন। হয়তোবা এই গাছটি আপনার বাড়িতেই রয়েছে বা আপনার বাড়ির আশেপাশে বাগানে বা রাস্তার ধারে রয়েছে। এই গাছটি আপনারা নার্সারিতেও পেয়ে যেতে পারেন। বন্ধুরা, আপনারা যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন এই গাছের মূলটি আপনারা ধারণ করতে পারেন। এই গাছের মূলটি ধারণ করার 21 দিনের মধ্যেই কিন্তু আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনার জীবনটাই পুরো বদলে যাবে। তবে বন্ধুরা, সম্পূর্ণ মনে ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে এই গাছের মূলটি আপনাদেরকে ধারণ করতে হবে। দেখবেন আপনাদের ভাগ্যটাই খুলে যাবে। অর্থ ইনকামের নতুন নতুন পথ আপনারা খুঁজে পাবেন এবং আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজে সফলতা পাবেন। এক কথায় বলতে গেলে আপনার 14 পুরুষ বসে খাবে পায়ের ওপর পা তুলে। বন্ধুরা, সূর্যদেবকে জল অর্পণ করে এই মন্ত্রটি অবশ্যই বলুন। এতে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে কি চমৎকারটাই আপনাদের সাথে ঘটেছে। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, এই সৃষ্টিতে পঞ্চদেবের মধ্যে একজন হচ্ছেন আমাদের হচ্ছে সূর্য নারায়ণ দেব। এই সৃষ্টির প্রথম দিন থেকে তিনি রয়েছেন এবং সৃষ্টির অন্তিম দিন পর্যন্ত তিনি থাকবেন। তাই বন্ধুরা, সৃষ্টির শুরুতেই ভগবান শ্রীকৃষ্ণ সূর্য নারায়ণ দেবকে গীতা জ্ঞান শুনিয়েছিলেন এবং তার দিব্যরূপে দর্শন করিয়েছিলেন। সেই থেকেই বন্ধুরা সূর্য নারায়ণ দেব আমাদের তাপ ও তার কৃপা প্রদান করেন। তিনি একমাত্র দেব যিনি প্রত্যেক দিন আমাদের দর্শন দেন। তাই বন্ধুরা, তার প্রভাব আমাদের জীবনে সবথেকে বেশি পড়ে। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক কষ্টে ভোগেন, যদি আপনাদের কিছুতেই উন্নতি না হয়, তো বন্ধুরা আপনারা এই বিশেষ দিনে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে স্নান করে আসার পর একটি ঘটিতে আপনারা কিছুটা কালো তিল এবং যে কোনো লাল ফুল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে প্রথমে ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন। তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে আপনারা একটি আসনে বসে সামনে সেই ঘটিটি রেখে আপনারা 108 বার বা 11 বার সূর্য নারায়ণ দেবের এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওং আদিত্য ভিদময়ে দিবাকরে ধীময়ী তন্ন সূর্য প্রচোদয়া। বন্ধুরা, এইভাবে এই মন্ত্রটি পাঠ করার পর আপনারা সূর্যদেবকে এই অর্ঘ্যটি নিবেদন করবেন। মানে সেই ঘটির জলটি আপনারা পূর্ব দিকে মুখ করে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে আপনাদের মনের বাসনা বলে ভগবানকে প্রণাম করে আপনারা এই জলটি অর্পণ করবেন। কিন্তু বন্ধুরা, এই জলের এক ফোঁটাও এসে আপনাদের পায়ে না পড়ে, এই সামান্য জিনিসটি বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা, এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্তি হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই পারলে আপনারা আজকের রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন। নাম্বার 2। বন্ধুরা, এইবার আমরা জানব কোন সেই গাছের শিকড় এবং এই শিকড়টি ধারণ করতে আপনারা কি কি নিয়মবিধি পালন করবেন, সমস্ত বিষয়ই আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা দরকার। নমস্কার, আমি sanatani pampa. দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম sanatani pampa ইউটিউব চ্যানেলে, অর্থাৎ সনাতনী ধর্ম তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এই গাছটি হলো শ্বেত লজ্জাবতী গাছ। বন্ধুরা, লজ্জাবতী গাছ দুই রকমের হয়। এই শ্বেত লজ্জাবতী গাছের শিকড় আপনারা নতুন বছরের প্রথম অমাবস্যার দিন সংগ্রহ করে নেবেন। এই গাছের শিকড়টি আপনারা অমাবস্যার দিন বা বছরের যে কোনো শনি মঙ্গলবার দিন আপনারা ধারণ করতে পারেন, তাহলে 21 দিনের মধ্যেই আপনারা এর রেজাল্ট পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটি সচরাচর প্রত্যেকটি জায়গাতেই কিন্তু দেখা যায়, তাই আপনাদেরকে এই গাছের মূল সংগ্রহ করতে কোনো অসুবিধা হবে না। আর আপনারা এই গাছটি সম্পূর্ণ গোপনে করবেন। বন্ধুরা, আপনারা এই গাছটি কোথায় আছে তা ভালো করে দেখে আসবেন। তারপর অমাবস্যার দিন সন্ধ্যার পর যে কোনো সময় আপনারা একা যাবেন, একা গিয়ে এই গাছটিকে এক নিঃশ্বাসে তুলে আনবেন। আর হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, যে কোনো গাছ তোলার আগে অবশ্যই গাছের কাছে হাত জোড়ো করে আপনারা অনুমতি চেয়ে নেবেন, তারপরে আপনি সেই গাছটিকে তুলবেন। বন্ধুরা, এক নিঃশ্বাসে এই গাছটি তুলে আনবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই গাছটি তোলার সময় দেখবেন আপনার ছায়া যেন এই গাছটির ওপর না পড়ে। তাহলে আপনি যে উপায়টি করছেন এই গাছটি দিয়ে, তাহলে সেই উপায়ে কোনো ফলাফল পাবেন না। আর হ্যাঁ বন্ধুরা, মনে সাহস রেখে আপনি এই কাজটিকে করবেন, ভয় পাবেন না, দেখবেন ফল পাবেন হাতে নাতে। তবে বন্ধুরা, এই শিকড়টি আপনাদের শরীরে ধারণ করার আগে এই নিয়মগুলি অবশ্যই পালন করবেন। এর ফলে বন্ধুরা, মা তারার আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আপনাদের মনে সুখ শান্তি সর্বদাই বিরাজ করবে। মা তারার আশীর্বাদে সকল কাজে আপনি সফলতা অবশ্যই পাবেন, আপনার খুব ভালো কাটবে। একই সাথে আপনাদের যে সকল গোপন শত্রু রয়েছে তারা কিন্তু ধ্বংস হবে। যদি এই গাছটি আপনারা বাড়িতে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো। এই গাছটি বাড়িতে থাকলে আপনার বাড়িতে কোনো বাস্তুদোষ থাকবে না। বন্ধুরা, আপনাদেরকে এই গাছটি কিন্তু সংগ্রহ করতে বেশি কষ্ট করতে হবে না, কারণ এই গাছটি প্রায় সব জায়গাতেই দেখা যায়। অমাবস্যার দিন এই গাছের মূলটি সংগ্রহ করে এনে ভালো করে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই শিকড়টিতে একটু শ্বেত চন্দন ভালো করে লাগিয়ে দেবেন। তারপর সেই শিকড়টি আপনার বাড়িতে মা কালী বা মা তারার যে মূর্তি রয়েছে তার চরণে রেখে দেবেন। আর মনে মনে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। আর এই মন্ত্রটি হলো ওম হিং শ্রীং ক্লিং কালিকায় নমঃ, ওম হিং শ্রীং ক্লিং কালিকায় নমঃ, ওম হিং শ্রীং ক্লিং কালিকায় নমঃ।
এই মন্ত্রটি আপনারা 21 বার জপ করবেন আর মনে ভক্তি রেখে মা কালীর পূজা করবেন। আপনি মায়ের সামনে হাত জোড়ো করে আপনি যে মনস্কামনা নিয়ে এই গাছের শিকড়টি ধারণ করছেন, অবশ্যই হাত জোড়ো করে মাকে জানাবেন, বলবেন মা আমার যেন সকল মনস্কামনা পূর্ণ হয়। এই বলে আপনারা খুব ভালো করে মায়ের পূজা পাঠ করবেন। পূজা শেষ হওয়ার পর মা কালীর চরণে যে শিকড়টি আপনারা রেখেছিলেন সেই শিকড়টি তুলে নেবেন। অবশ্যই পুজোর সময় মা কালীর চরণে শিকড়টিকে রেখে দেবেন এবং পূজা শেষে মা কালীর চরণ থেকে বা মা তারার চরণ থেকে সেই শিকড়টি তুলে নেবেন এবং তুলে নিয়ে একটি লাল শালু কাপড়ে বেঁধে আপনারা ধারণ করবেন বা লাল সুতা দিয়েও আপনারা এটিকে বাঁধতে পারেন, বেঁধে ধারণও করতে পারেন। কিংবা আপনাদের কোনো যদি তাবিজ থাকে, সেই তাবিজের মধ্যেও এই শিকড়টিকে ভরে মোম দিয়ে এঁটে সেটিকে লাল কাঠ দিয়ে আপনারা ধারণ করতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই করবেন। তবে এটি ধারণ করবেন মেয়েরা বাম হাতে, ছেলেদের ডান হাতে, এটি মাথায় রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই শিকড়টি আপনারা ধারণ করে কোনো অসুজ বাড়িতে যাবেন না। তাহলে এই যে শিকড়টির গুণাগুণ রয়েছে, যা শুভ একটা শক্তি রয়েছে, এর যে শুভ শক্তি রয়েছে তা কিন্তু নষ্ট হয়ে যাবে। এর যে একটা কাজ, যে কাজের জন্য আপনি এই শিকড়টি পরছেন বা ধারণ করছেন, সেই কাজটি কিন্তু আপনার হবে না। কারণ এই শিকড়টিতে থাকা শুভ শক্তি অর্থাৎ পজিটিভ শক্তি নষ্ট হয়ে যাবে। এই কথাটা অতি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, এই মূলটি ধারণ করার ফলে আপনাদের বাড়িতে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে মা তারার কৃপায়। মা তারার কৃপায় আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ জীবন কাটাতে পারবেন। কোনো বাধা বিঘ্ন রোগ শোক আপনাকে স্পর্শ করতেও পারবে না। মা তারাকে স্মরণ করে মনে ভক্তি রেখে এই ক্রিয়াটি অবশ্যই করুন। দেখবেন মা তারার আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা খুব সহজেই পূরণ হবেই হবে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বছরে মোট 12টি অমাবস্যার কথা বলা হয়েছে, আর তার মধ্যে একটি এই রাতে সামান্য সামান্য কিছু কার্যে মানুষের দুর্ভাগ্য, অর্থ সমস্যা, রোগ ব্যাধির মতো সমস্যাও নাশ হয়ে যায়। শাস্ত্রে বলছে এই অমাবস্যা তিথি পুণ্যোদ্ধামে পরিণত হয়। তাই এই রাতে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে তুলসী পুজো, সন্ধ্যা প্রদীপ, ভগবানের নাম কীর্তন করতে একদম ভুলবেন না। কারণ এই দিনে বন্ধুরা তুলসী মঞ্চে জল দান করলে মানুষের দরিদ্রতা, দুর্ভাগ্য, কষ্ট সব ভগবান হরণ করে নেন। এই দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপে ভগবান শিব ও মাতা পার্বতীর নাম নিলে শনি বাধা, মঙ্গল দোষ, কালসর্প দোষের মতো এমন নানা রকমের বাধা নাশ হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজ রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে তারপর ঘুমাবেন, কারণ আজকের মতো এই শুভ রাত বছরে বারবার আসে না। শাস্ত্রে অনুসার এই দিনের মাহাত্ম্য বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। এই দিনে সামান্য কিছু কার্য বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি নাশ করে দেয়, ফলে বাস্তুদোষ, দুর্ভাগ্য, দারিদ্রতা কেটে যায়। মানা হয় এই সমস্ত অমাবস্যার দিনে আমাদের মৃত প্রিয়জনেরা আমাদের সাথে দেখা করতে আসেন। তাই এই দিনে বন্ধুরা কিছু কার্যে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। এই দিনে ঈশ্বরের নাম দান পূর্ণে বিশেষ মাত্রা রয়েছে। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপধুনো দেখানো উচিত এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরানো উচিত। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং তার সাথে ভগবানকে বারবার বলা উচিত যে আমাদের সকল মেয়েজনের পিত আত্মা যেন শান্তি প্রাপ্তি করে। কারণ বন্ধুরা, আমাদের বাড়ির পিতৃদেব যদি সন্তুষ্ট থাকে তাহলে কখনো অর্থের জন্য আর পেছনে ঘুরে দেখতেও হবে না। এছাড়াও বন্ধুরা, এই দিনে সামান্য কিছু কার্যে বাড়ি থেকে বাস্তুদোষ, গ্রহ দোষেরও নাশ হয়ে যায়। তাই আপনাদের প্রত্যেকের জানা দরকার যে এই দিনে কোন সামান্য কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাশ তো হয়ই এবং সৌভাগ্যের আগমন হয়। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো নদীতে গিয়ে যদি স্নান করতে পারেন তাহলে তো বন্ধুরা খুবই ভালো। কারণ বন্ধুরা, এই দিনে নদীতে স্নান করলে বহু দেবী দেবতার আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আর আমাদের আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকালই ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে কখনোই ভুলবেন না। নাম্বার 2, বন্ধুরা, সেই দিন ঘুম থেকে উঠেই আপনারা কখনো নিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি, পরচর্চা এগুলি ভুলেও করবেন না। কারণ বন্ধুরা, এই দিন বাড়িতে এই কাজগুলি করায় মা লক্ষ্মী গৃহত্যাগ করে দেন, যার ফলে বন্ধুরা কখনোই কিন্তু আপনাদের বাড়িতে সুখ, শান্তি, আর্থিক উন্নতি এগুলি দেখতে পাবেন না। এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল, দাড়ি, নখ, জঙ্গল পরিষ্কার, গাছপালা কাটা এমন কার্য করবেন না। নাম্বার 3, বন্ধুরা, এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি যদি কোনো চাইতে আসে, তাহলে তাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে ভুলবেন না। কারণ বন্ধুরা, শাস্ত্রে বলছে যদি এই দিন আমরা কিছু দান করতে পারি তো বন্ধুরা এতে আমাদের বহুগুণ দুর্ভাগ্যে সেই দিন নাশ হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, অন্যের সেবায় ঈশ্বর খুবই প্রসন্ন হন। নাম্বার 4, এই দিন ভুলেও বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে ঝগড়া ঝামেলা দেখবেন না, আর ভুলেও কারোর সাথে করবেন না। বাড়িতে সবার সাথে সেই দিন ভালো ব্যবহার করবেন, যতটা পারবেন সেই দিন অন্যদের আশীর্বাদ নিন। নাম্বার 5, যদি বন্ধুরা আপনারা ব্যবসা করেন বা আপনাদের আর্থিক উন্নতি করতে চান তো অবশ্যই সেই দিন মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো আরাধনা করতে ভুলবেন না। নাম্বার 6, বন্ধুরা, এই শুভ দিনে কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না। এছাড়াও পারলে এই দিন আমিষ জাতীয় খাবার বা কোনো রকমের নেশা ভাম থেকে বন্ধুরা দূরে থাকবেন। কারণ সেই দিন যদি বন্ধুরা বাড়িতে বা আপনার জীবনে পজিটিভ এনার্জির আগমন চান, তাহলে অবশ্যই এই খাবার থেকে সেই দিন দূরে থাকবেন এবং পারলে সেই দিন নিরামিষ আহার বা পুজোর ভোগ গ্রহণ করবেন। নাম্বার 7, বন্ধুরা, এই শুভ দিনে মা লক্ষ্মীর এই বিশেষ প্রিয় গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন, যেমন নারিকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ অথবা মানি প্ল্যান্ট। বন্ধুরা, এই গাছগুলিকে অত্যন্ত শুভ বলে মানা হয়। বাস্তুমতে এই গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু বন্ধুরা, কলা গাছ বাড়িতে সামনের দিকে ভুলেও লাগাবেন না। এছাড়াও বন্ধুরা, শুভ একটি দিনে বাড়িতে তুলসী গাছ আপনারা লাগাতে পারেন। নাম্বার 8, সন্ধ্যাবেলায় অবশ্যই একটি প্রদীপ তুলসী মঞ্চে অর্পণ করবেন, এতে আপনাদের জীবন আলোতে ভরে যাবে। তাই সকালে স্নান করে সূর্যের দিকে তাকিয়ে আপনারা এই বিশেষ মন্ত্রটি বলতে কিন্তু একদম ভুলবেন না। ভগবান সূর্য নারায়ণের কৃপায় আপনাদের সকল দরিদ্রতা ও দুর্ভাগ্যের নাশ হয়ে যায় যদি আপনারা ঠিক মতো এই কার্যটি করতে পারেন। কারণ জ্যোতিষশাস্ত্রে বলছে বন্ধুরা, যে ব্যক্তি সকালে প্রত্যেক দিন সূর্য নারায়ণকে জল অভিষেক করে তাদের কখনো মান সম্মান ধন সম্পত্তির অভাব হয় না। এবং বিশেষ কিছু রবিবারে সূর্য নারায়ণ দেবকে জল অর্পণ করে এই বিশেষ মন্ত্রটি যদি বলা যায়, তাহলে মানুষের দুর্ভাগ্য দারিদ্রতা সাথে সাথেই নাশ হয়ে যাবে এবং শত্রু নিজে থেকে এসে মানুষের পায়ে পড়ে এবং চাকরি ব্যবসা যে কোনো কাজেতেই সফলতা প্রাপ্ত হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।